আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা আপনি কি সবজি চাষ নিয়ে ভাবছেন? আপনি কি আপনার গাছে লাউ, বেগুন, টমেটো, মরিচ বা লঙ্কা, শসা, পেঁপে ইত্যাদি গাছে ইত্যাদি গাছে প্রচুর পর্যাপ্ত ফলন পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওটি এই ভিডিওতে তৈরি করার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এক পেলা বাসি ভাত, আপনি দুই একদিন আগের ভাত বা পুরানো ভাত, আগের ভাত নিলে হবে, আপনাদের পাকঘরে বা রান্না করে এটি পেয়ে যাবেন। তো আপনাদেরকে এই পরিমাণ বাসি ভাত নিয়ে নেবেন, বাসি ভাত নেবেন। এরপর পরিষ্কার এক লিটার জল নেবেন, এক লিটার জল বা পানি নেবেন। তো এই বাসি ভাতগুলো নিয়ে আমরা এখানে মেখে দিয়ে দিব। বাসি ভাতগুলো, পুরানো ভাতগুলো আপনারা একটু মেখে দিবেন, এভাবে ভালো করে চিবিয়ে দিবেন, তাহলে মন্ড হয়ে যাবে। এরপর আমাদেরকে যেটি নিতে হবে, আপনারা যদি পারেন টেস্টিং সল্ট নেবেন, টেস্টিং সল্ট নিলে হবে, এমনি না পারলে এমনি সল্ট নেবেন, এমনি লবণ নেবেন। তো আমি হাফ চামচের কম সল্ট নিয়েছি। তো এই দেখুন মিক্স করে দিচ্ছি, হাফ চামচের কম সল্ট মিক্স করে দিয়েছি, ভালোভাবে মিক্স করে দিয়েছি। আপনারা ভালোভাবে মিক্স করে ফেলবেন, একটু নাট মিক্স হতে সময় লাগবে। এর বন্ধুরা এরপরে যে কাজটি করতে হবে, এই মিশ্রণটি আমাদেরকে পাঁচ ঘন্টায় রেখে দিতে হবে। পাঁচ ঘন্টার জন্য আমরা এটি রেখে দিব। বন্ধুরা আমরা পাঁচ ঘন্টা পর ফিরে আসলাম, দেখুন দ্রবণটি। তো আমরা দ্রবণটি পাশে রাখবো, আমরা আরেকটি পাশাপাশি আরেকটি দ্রবণ তৈরি করব। আমরা আধা লিটার পানি। এরপর বন্ধুরা আমাদেরকে আরেকটি দ্রবণ তৈরি করতে হবে। পাশাপাশি আরেকটি দ্রবণের জন্য আমরা হাফ লিটার পানি নিয়েছি। দেখুন হাফ লিটার পানি নিয়েছি, সাদা ফ্রেশ পানি নেবেন আপনারা। হাফ লিটার পানি নিয়েছি আমি। তো এরপরে পানিতে আমরা যে কাজটি করতে হবে আমাদেরকে, আপনাদের দেখুন এটি হচ্ছে চা পাতা, আপনাদের প্রত্যেকে রান্না করা আছে, চা পাতা দিবেন আপনারা। আমি দুই চামচ চা পাতা দিব।
ভালোভাবে নেড়ে ফেলবেন, দেখবেন এটি আস্তে আস্তে চায়ের কালার হয়ে যাবে, রং চায়ের কালার হয়ে যাবে। তো এরপরে আমাদেরকে নিতে হবে এক চামচ চুন বা জিপসাম নিলেও চলবে, চুন নিলে চলবে। আমরা এক চামচ চুন নিয়েছি, ভালোভাবে নেড়ে দিব। এখানে আপনারা ভালোভাবে নাড়বেন, তাহলে মিশ্রণটি মিক্স হয়ে যাবে। এরপরে মিশ্রণের সাথে আমাদেরকে নিতে হবে ভিনেগার বা সিরকা, হোয়াইট ভিনেগার। দেখুন আমি ভিনেগার নিয়েছি, তো আপনারা ভিনেগার নেবেন। দেখুন এক চামচ ভিনেগার দিয়ে দিব, এক চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। এরপরে আপনারা মিশ্রণটি ভালোভাবে নেড়ে ফেলবেন। নেড়ে আপনারা এটি কমপক্ষে পাঁচ দিনের জন্য রেখে দিবেন, পাঁচ দিনের জন্য রেখে দিবেন। এভাবে আমরা পাঁচ দিনের জন্য রেখে দিলাম। বন্ধুরা, আমরা পাঁচ দিন পরে ফিরে আসলাম। দেখুন এটি আপনারা পাঁচ দিন পরে এটি বসে গেছে। দেখুন এটি, এটা আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন। আবার এটিও একটু নেড়ে ফেলবেন। যে বাসি ভাতের দ্রবণটা তৈরি করলাম, তো আমরা দুইটা দ্রবণ একসাথে মিক্স করে ফেলবো। আমরা দুইটা দ্রবণ একসাথে মিক্স করে ফেলেছি, এবার ভালোভাবে নেড়ে ফেলবেন। বন্ধুরা, এটা মিশ্রিত হওয়ার পর আপনারা এই এই দ্রবণটি আপনাদের যে কোনো সবজি গাছ, আপনাদের লাউ, শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ বা লঙ্কা, শসা, যে কোনো ফল গাছে দিতে পারেন। তো আমরা লাউ গাছেও দিব এবং যে যে কোনো আমরা আমাদের সবজি গাছগুলোতে দিব। বন্ধুরা বন্ধুরা আমরা সবজি গাছের পাশাপাশি আমাদের যে ফল গাছ আছে, সাইট্রাস, লে আনার, মালটা, কমলা, এই সমস্ত গাছেও দিয়ে দিতে পারি এই দ্রবণটি। বন্ধুরা, এই আমাদের ফল জাতীয় গাছ প্লাস সবজি জাতীয় গাছ, সবজি জাতীয় গাছের মধ্যে আজকে আমরা লাউ গাছ প্লাস সবজি জাতীয় টমেটো, বেগুন, লঙ্কা এগুলো নিয়েছি, এগুলোতে দিচ্ছি এই উপাদানটি। এই দ্রবণটি দিলে গাছে প্রচুর পরিমাণে পর্যাপ্ত ফলন হবে, প্রচুর পরিমাণে ফল হবে। আমরা আমাদের লাউ গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ নিব। আমরা এখন লাউ গাছে দিব, আর আগে আমরা অন্যান্য গাছে দিয়েছি। তো লাউ গাছে দিলে আমাদের যে উপকারটি হবে, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, প্রচুর পরিমাণে ফলন হবে, আমরা পর্যাপ্ত লাউ পাবো। তো আমাদেরকে এই এই উপাদানটি দিলে আমাদের দ্রুত ফলন আসবে, কারণ বাসি ভাতের মধ্যে পর্যাপ্ত পরিমাণে এনার্জি আছে। এছাড়া আমরা যে উপাদানটি তৈরি করেছি বাসি ভাত দিয়ে, এছাড়া এখানে আমরা আদার্স উপাদান চা পাতা এবং চুন, চুনের মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে, ভিনেগার মিশ্রিত করে আমরা দিয়েছি। তো এটাতে পর্যাপ্ত পরিমাণে এনার্জি আছে। তো এই এনার্জি দিলে লাউ গাছে পর্যাপ্ত ফুল আসবে, ফুল আসলে আমরা পর্যাপ্ত ফলন পাবো। তো আমরা গাছে স্প্রে করে দিব, তাহলে ভালো ফলন পাবো ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যে ভালো ফলন হবে আশা করি। আল্লাহ হাফেজ।